আমাদের বকুলতলায় ভিড় জমেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আলহামদুলিল্লাহ, মেলা আমি দেখতে যাই, এটা বাংলাদেশের কালচার তো ভালো লাগে। এটা বলতেছিলাম না, বলতেছিলাম হচ্ছে আমি বাংলাদেশের কালচারে বড় হয়েছি, কিন্তু বাংলাদেশে খুব বেশি প্রিয় মানুষ নাই আমার, কোনো গার্লফ্রেন্ড নাই, কোনো বউ নাই। কিন্তু ইদানিং দেখা যায় কোনো পছন্দের মানুষও নাই। কিন্তু ইদানিং দেখতেছি যে আচ্ছা কে জানি সে বুকের ভিতরে সে কান্নাকাটি করে। হ্যাঁ, এটা আমি বলতে পারি না কে কান্নাকাটি করে। তো আমি তো আসলে বুঝতে পারি না, আর বুঝতে পারলে লাভ নাই, কারণ আমি হচ্ছে আবেগের ব্যবসা করি না, বিবেক দেয়া, বিবেকের তাড়নায় ঘুরি, আবেগ নিয়ে ঘুরি না সাধারণত। তো যার কারণে বলতে পারি না। কারণ আপনি এসে কেন কান্নাকাটি করেন, আমার এই বিষয়ে সমাধানও নেই, হয়তো সমাধান থাকবো না। আপনি একটা কাজ করেন, কান্নাকাটি বেশি করতে মন চাইলে আপনি আল্লাহর সাথে যোগাযোগ করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। কারণ আল্লাহর কাছে কান্নাকাটি করলে একটা ফায়দা আছে, মানুষের কাছে কান্নাকাটির কোনো ফায়দা নাই। বলে না যে একজনের কান্না একজনের 2 মিনিটের বাক্যের সমান, এটা আমি বলি নাই, শুভ বলছিল। তা আমাদের কান্নাকাটির সময়, আমাদের দুঃখের সময় মানুষ হাসাহাসি করে, এটা নিয়ে ফিলিংস হিসেবে গ্রহণ করে। তাই আমিও ওই উনাদের শত্রু আদর্শই গ্রহণ করছি। আমাদের দুঃখে তাদের কাছে ফিলিংস হলে তাদের দুঃখ আমাদের কাছে আসলে আনন্দের বিষয়, এটা সেলিব্রেশন করার বিষয়, তাই না? তো কিন্তু আল্লাহর কাছে কান্দিলে আসলে এই কান্নাটা বৃথা যায় না, কিন্তু ভুক্তভোগী থাকতে হবে, তাই না? তো যাই হোক, আপনি আমাদের কাছে যে এই আমার ভিতরে কে জানি সে ভিতরে কান্নাকাটি করে, চোখ দেখে একে পানি বের করে, এটা কেন করে আমি তো জানি না। হ্যাঁ, আপনি আল্লাহর কাছে কান্দেন, সৃষ্টিকর্তার কাছে কান্দেন, ভগবানের কাছে কান্নাকাটি করেন, হাসেমের কাছে কান্নাকাটি করেন, হাসেম, হ্যাঁ, ঈশ্বরের কাছে কান্নাকাটি করেন যদি আপনার সমস্যাই থাকে। আর যদি সমস্যা না থাকে তাহলে তো কিছু করার নাই। কিন্তু আমার কাছে কান্নার কোনো ফায়দা নাই, কিন্তু আমি এই ফিলিংসটা দেখি, হ্যাঁ, যে আসলে কান্নাকাটি করে। যাই হোক, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, জমেছে মেলা, দেখতে যাব আমি তুমি, দেখতে যাব আমি তুমি। দেখি এখন কোথায় যাওয়া যায়। Sonargaon university, Sonargaon hotel, Sonargaon Mosharraf, তাই না? আল্লাহ যেখানে পায়, দেখতে যাব আমি তুমি।